প্রেসার কুকারে এইভাবে মটন কারি বানালে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর বানানোর জন্য খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না, কয়েক মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। খেতে ভীষণ ভালো হয়। এইভাবে একবার হলেও বাড়িতে মাটন কারির রেসিপিটা প্রেসার কুকারে বানিয়ে দেখতে পারেন। তো চলুন মাটন কারিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্রেসার কুকারকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আমি 4 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার তেজপাতাকে এরকমই 10 সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। যখন 10 সেকেন্ড হয়ে যাবে, মানে তেজপাতাটা ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। এখানে আমি 3টে বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়েছি। আর আমি 2 চামচের মতন দিয়েছি আদা রসুন বাটা, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি, আর আমি 1 চামচের মতন দিয়েছি লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়োটা কম বেশি করতে পারেন। হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম দুটো কেটে রাখা টমেটো। এবার এইগুলোর ওপরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ লবণ। আমি হাফ চামচ করে দুবার লবণ দিলাম, মানে এখানে 1 চামচের মতন লবণ দিতে হবে। আর খুব ভালো করে সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু মানে যে মশলাগুলো দেওয়া আছে পেঁয়াজ ও টমেটো, সেগুলো লবণ দেওয়ার কারণে অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে 1-2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। 2 মিনিট মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। এবার জলটাও খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা হাইতে রেখে এইভাবে আরও 2 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে তেল আলাদা হচ্ছে। প্রায় 2-3 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মশলাগুলো বেশ নরম হয়ে গেছে আর জলটাও শুকনো হয়ে গেছে, মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মশলা কষানোর পরে এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা মাটন। এখানে আমি 700 গ্রামের মতন মাটন নিয়েছিলাম আর আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সমস্ত মাটনগুলো দেওয়ার পরে আবারও আমি অল্প একটু লবণ দিলাম, কারণ প্রেশার কুকারে মাটন করলে লবণ ও চিনিটা আগে থেকেই দিয়ে দিতে হবে। আর আমি স্বাদ অনুযায়ী চিনি দিলাম। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এইভাবে একবার মাটন কারির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হবে। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলার সঙ্গে মাটনটা একটু ভাজা ভাজা হয়ে যায়। প্রায় 2-3 মিনিট মশলার সঙ্গে মাটনটাকে একটু কষিয়ে নিয়েছিলাম। এর থেকে আর বেশি রান্না করার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ অনুযায়ী জল। আর কোনো রকম গরম জল দেওয়ার দরকার নেই, এখানে আমি রুম টেম্পারেচারে জলই দিচ্ছি। ছোটো বাটির 1 বাটির মতন আমি জল দিয়ে দিলাম। তারপর জলটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর জলটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর 5-6টা সিটি দিয়ে দিতে হবে। আর এই সময় আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি আর 5-6টার মতন সিটি দিয়ে দেবো।
5টার মতন সিটি দেওয়ার পরে আরও 10 মিনিট এইভাবে ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এখন 10 মিনিট পরে দেখাচ্ছি সমস্ত কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর মাটনটা সার্ভ করার আগে এইভাবে আরও 1 চামচ ঘি ছড়িয়ে দিতে হবে, এতে মাটনের স্বাদ আরও বেড়ে যাবে। খুব ভালো করে ঘিটা মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মটন কারি রেসিপি বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না প্রেসার কুকার মাটন কারিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।